আহাদ চৌধুরী ভাই, আপনাদেরকে ধন্যবাদ। পাশাপাশি আমাদের জন্য যদি একটু বিস্তারিত আলোচনা করতে পারেন সেক্ষেত্রে উপকৃত হবে। সেটা হচ্ছে যে একটা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে Property প্রাইসের পাশাপাশি আর কি ধরনের অফিসিয়াল খরচ আছে ফার্স্ট বায়ারদের জন্য, এবং যখন পরবর্তী সেকেন্ড Property কিনতে যাব তখন অন্য কোনো Property তখন কি ধরনের অতিরিক্ত খরচগুলো হয়? আহাদ চৌধুরী ভাই, আপনাদেরকে ধন্যবাদ। পাশাপাশি আমাদের জন্য যদি একটু বিস্তারিত আলোচনা করতে পারেন সেক্ষেত্রে উপকৃত হবে। সেটা হচ্ছে যে একটা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে Property প্রাইসের পাশাপাশি আর কি ধরনের অফিসিয়াল খরচ আছে ফার্স্ট বায়ারদের জন্য, এবং যখন পরবর্তী সেকেন্ড Property কিনতে যাব তখন অন্য কোনো Property তখন কি ধরনের অতিরিক্ত খরচগুলো হয়? Property কেনার ক্ষেত্রে আপনার যে এক্সপেন্সগুলো আছে এখানে আমি মনে করি আপনার তিনটা এক্সপেন্স আপনি ধরে নিতে পারেন ফার্স্ট টাইম বায়ারদের জন্য। একটা হচ্ছে আপনার অবশ্যই আপনার তো ডিপোজিট লাগতেছে, ডিপোজিট পরে আপনার যদি আপনি মর্গেজ অ্যাডভাইজার ইউজ করেন সেখানে একটা ফিজ আছে। আপনার অবশ্যই সলিসিটর লাগবে এবং সেই সলিসিটর ডিপেন্ড করতেছে আপনার কোথায় কিনতেছেন, লোকেশন অনুযায়ী, এটাকে ফ্ল্যাট না হাউস এই অনুযায়ী আপনার সলিসিটর তাদের একটা প্রাইসিং থাকে। এই দুইটা আপনার থাকতেছে। পাশা এরপরে যে জিনিসটা থাকতে পারে সেটা হলো যদি আপনার মর্গেজ লেন্ডারের কোনো ভ্যালুয়েশন ফি থাকে, অর্থাৎ যখন আপনার মর্গেজ অ্যাপ্লিকেশন করতেছেন, অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু ব্যাংক কিন্তু সার্ভেয়ার পাঠায় Property সার্ভে করার জন্য। এখন most of the high street লেন্ডারে কিন্তু এই ভ্যালুয়েশনটা ফ্রি হয়, that means first time বায়ারদের কিন্তু ভ্যালুয়েশন ফ্রি করে দেয়। কিন্তু এটা ছাড়াও কিছু কিছু আপনার ব্যাংক আছে বা বেশ অনেক ব্যাংক আছে, অনেকগুলো ব্যাংক আছে যাদের আপনার এই ভ্যালুয়েশনের জন্য আপনাকে পে করতে হবে। এটা again depends on the property value এবং আপনার হাউস অর ফ্ল্যাট এই অনুযায়ী নির্ভর করতেছে ভ্যালুয়েশন ফিস কত আসে। এই তিনটাই আমি বলবো যে আপনার খরচ। এটা ছাড়া আপনার যদি এটা যদি সেকেন্ড Property হয় সেক্ষেত্রে আপনার স্ট্যাম্প ডিউটি কনসিডার করতে হবে, অথবা যদি ফার্স্ট Property হয় চারশো পঁচিশ হাজারের বেশি যদি হয়
সার্চের জন্য খরচ আছে না? সার্চের জন্য খরচ হবে
সার্চের খরচটা এইটা যে এটা নাশিদ ভাই
সার্চ করতে হয় যে।
হ্যাঁ, সলিসিটর যখন আপনার কোটেশনটা দেয় তখন কিন্তু সলিসিটর পুরোটা, যেহেতু এই সার্চের কাজটা সলিসিটর করে, তো সলিসিটর কিন্তু আপনার পুরো প্রাইসিংটা তখন ক্লায়েন্টকে দেয় যে আপনার এইটা হলো সলিসিটর ফি, এইটা হলো সার্চের ফি, এইটা হলো আপনার any sort of like land registry deed এবং আদার যে চার্জগুলো থাকে। তো এটা পুরোটা সলিসিটর কোটেশনের মধ্যে থাকে এবং এটা ব্রেকডাউন দেওয়া থাকে যে ওনারা কোন কোন খাতে কি কি ফি এটা আপনি উল্লেখ করতেছেন। তো এই দুটা ছাড়া যেটা বললাম যে আপনার ভ্যালুয়েশনের ফি থাকে ডিপেন্ডিং অন কোন ব্যাংকে আপনি যাচ্ছেন।
যেমন ইসলামী ব্যাংকে অবশ্যই আপনার ভ্যালুয়েশন ফি দেওয়া লাগে, এখানে আপনার তারা কিন্তু ফ্রি ভ্যালুয়েশনটা করে না, যেহেতু তারা স্পেশালাইজড ব্যাংক। আর যদি আপনার Property দাম, আপনি যদি ফার্স্ট টাইম বায়ার হন, প্রপার্টির দাম যদি চারশো পঁচিশ হাজারের বেশি হয়, সেক্ষেত্রে চারশো পঁচিশের পরেরটুকুর জন্য আপনার স্ট্যাম্প ডিউটি লাগবে। সো ধরেন আপনার প্রপার্টির দাম যদি হয় সাড়ে পাঁচ সাড়ে চারশো, সেক্ষেত্রে আপনাকে অনলি পঁচিশ হাজার পাউন্ডের জন্য স্ট্যাম্প ডিউটি দেওয়া লাগবে। I think at the moment is two percent. So পঁচিশ হাজার টু পার্সেন্টে যেটা আসে পাঁচশো পাউন্ড বা সামথিং লাইক this, এরকম একটা আপনার স্ট্যাম্প ডিউটি আসতেছে। যদি আপনার পাঁচশো হাজার দামের Property হয়, তাহলে এগেইন চারশো পঁচিশ হাজার পর্যন্ত স্ট্যাম্প ডিউটি ফ্রি, তারপর একটু জন্য আপনার স্ট্যাম্প ডিউটি দেওয়া লাগতেছে। ক্যালকুলেশনটা আপনি দেখতে পারবেন বিভিন্ন সরকারি ওয়েবসাইটে অথবা ব্যাংকের ওয়েবসাইটেও আপনি এই স্ট্যাম্প ডিউটি ক্যালকুলেটর দেখে নিতে পারবেন। তো এইগুলো হচ্ছে আপনার রিলেটেড কস্ট। এখন স্ট্যাম্প ডিউটি ছাড়া অন্য যে ফ্যাক্টরগুলো আছে, সেক্ষেত্রে আমরা নর্মালি অ্যাডভাইস করি আপনার চার থেকে পাঁচ হাজার পাউন্ডের আপনার একটা বাফার রাখা উচিত, যে জিনিসটা আপনার ডিপোজিট ছাড়াও কাজ লাগতে পারে। Mortgage advising fee, solicitor fee, valuation fee, possibly moving fees. আপনি যখন বাসা মুভ করবেন এক জায়গা থেকে এক জায়গায় যেতে আপনার তখন খরচ আছে আপনার। তো এইগুলোকে আমরা ইন জেনারেল বলে চার থেকে পাঁচ হাজার পাউন্ড আপনার অ্যাডিশনাল রাখা উচিত এই ডিপোজিট ছাড়া। আর যদি স্ট্যাম্প ডিউটি দিতে হয়, এটা তো আপনার অবশ্যই আপনার আগে থেকে ক্যালকুলেট করে নেবেন যে আপনার কত লাগতেছে, এবং এটা লাগতেছিল অন কমপ্লিশন, যেদিন কমপ্লিশন হয়েছে সেদিন আপনার স্ট্যাম্প ডিউটি টাকাটা দেওয়া লাগতেছে। ফার্স্ট টাইম বায়ার হলে যেটা বললাম চারশো পঁচিশের মতো নয়, যদি আপনার সেকেন্ড টাইম বায়ার হন সেক্ষেত্রে আপনার এটা দেওয়া লাগতেছে। আর ফ্ল্যাটের ক্ষেত্রে আমি বলবো যে লিগ্যাল কস্ট একটু বেশি হয়, যেখানে আপনার লিজটা জড়িত আছে এবং নিজের কারণে নর্মালি লিগ্যাল এক্সপেন্সটা এটা বেশি আসে কম্পেয়ার টু আপনার হাউসের ক্ষেত্রে।
আমি আহাদ চৌধুরী একটা জিনিস বলবো ফ্ল্যাটের ক্ষেত্রে।
জি।
<coughs> ফ্ল্যাটের ক্ষেত্রে জিনিসটা হয় সেটা কি হয় জানেন? ফ্ল্যাটের দামটা বাড়বে কিনা, কমে যাবে কিনা। ফ্ল্যাটের দাম কিন্তু অনেক সময় কমে যায়, বাড়ির দাম বাড়ে, ফ্ল্যাটের দাম কমে যায়। এক। দুই নম্বর, ফ্ল্যাটে কি হতে পারে? রিনোভেশন হতে পারে, ফ্ল্যাটের ক্লাডিং এর অসুবিধা হতে পারে, ফ্ল্যাটের দেয়ালের জিনিস হতে পারে, ফ্ল্যাটের ফায়ারের হতে পারে।
হুম।
এখন প্রচুর ফ্ল্যাটে গ্রিনফিল্ড টাওয়ারের পর ফায়ার রিলেটেড অনেক একটা কস্ট আসতেছে। আপনার ফ্ল্যাট কিনার কিন্তু এই যে কস্টগুলো বললে মুস্তাফিজ ভাই, পাঁচ থেকে দশ হাজার পাউন্ড, কিন্তু ওই একটা বিল আসবে তিরিশ থেকে চল্লিশ হাজার পাউন্ড মিনিমাম।
হুম।
সুতরাং ওই ফ্ল্যাটে কি প্ল্যানিং ছিল, লাস্ট কবে কাজ হয়েছে, অনেক ফ্ল্যাটে কি হচ্ছে আপনার ওই যে জানলা থেকে পানি আসে, যার ফলে নতুন ফ্ল্যাটেও পাঁচ বছর পর দেখা যায় যে বারবার ওখানে আপনার লোহা লক্কর লাগিয়ে কাজ করছে। এই টাকাটা কিন্তু আপনার দায়বদ্ধ দেওয়ার জন্য। তো ওই টাকাটার যদি কেউ ফ্ল্যাট কিনে আটকে পড়ে যান, তাহলে কিন্তু খাজনা থেকে বাজনা বেশি হয়ে যাবে। মুস্তাফিজ ভাই এটা ভালো বলতে পারবেন।
আ জি, এক্ষেত্রে আপনার আ পেপার ওয়ার্কস গুলো দেখা উচিত যে এখানে আপনার কোনো আদার এক্সপেন্স আছে কিনা। আ যেটা আসলে বললাম যে কমিউনাল এক্সপেন্স, যদি প্রপার্টিতে কাজ করাইতে হয় সেক্ষেত্রে কিন্তু এটা একটা ব্লকে কাজ করালে যে খরচটা সেটা কিন্তু সবাই শেয়ার করে নেয়। তো এই এটা আমি বলবো যে একটা ম্যাসিভ বা একটা বিগ এক্সপেন্স। এই জিনিসটা যদি আপনি দেখেন যে এখানে কাজের আ সম্ভাবনা আছে কিনা অথবা কাজ করাইছে কিনা আগের, এমন হতে পারে সেলার হয়তো বা জিনিসটা আ এভয়েড করার জন্য আ সে দ্রুত সেল করে দিতেছে যে তার লায়াবিলিটি হওয়ার আগেই সে ছাড়তেছে। এ এরকম যদি থাকে, আ এটা হলো বড় একটা নেগেটিভ সাইড ফ্ল্যাটের ক্ষেত্রে। আ এটা ছাড়া বাকি খরচের ক্ষেত্রে আমি বলব যে almost similar.
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.